নমস্কার বন্ধুরা, এমপি অডিও ইউটিউব ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন এমপি অডিও ইউটিউব চ্যানেল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি দুটো ভিউলাইটের সার্কিট নিয়ে, প্লাস আপনাদের ডায়াগ্রামও আজকে দেখাবো আপনাদের। তো এই ডায়াগ্রামটা অ্যাকচুয়ালি আমার ইউটিউবে বহুবার দেওয়া আছে, তাও কেন জানি না বারবার কমেন্ট আসছে এই ডায়াগ্রামের জন্য। তো যাই হোক, অনেকে হয়তো খুঁজে পাচ্ছে না ডায়াগ্রামটা। তো ডায়াগ্রামটা একটু কষ্ট করলেও আমার ইউটিউব থেকে খুঁজে পাওয়া সম্ভব হয়ে যাবে, ঠিক আছে, কোনো অসম্ভবের ব্যাপার নয়। ডায়াগ্রামটা শুধু একবার নয়, বারবার দিয়েছি, প্রায় বার পাঁচেক, ঠিক আছে। তো আজকে আমি বেশিক্ষণ টাইম নিয়ে দেখাবো, ডায়াগ্রামটা আমার ড্রয়িং করা আছে, আপনার দেখাবো। তো এটা দেখুন, একজন দাদাভাই অর্ডার করেছিলেন এই দুটো ভিউ লাইট, মানে গেন বুস্টার সমেত, যাতে যে কোনো প্রিএম বা বেস টিভিতে আর ইউজ করতে পারা যায়, ঠিক আছে। সেই কারণের জন্যই ওনার গেন বুস্টার সমেত এটা চেয়েছেন। তো এটা দেখুন, এটা কিন্তু খুব ছোট্ট সার্কিটের মধ্যে দেখুন ডট অ্যান্ড বারো মোটর করা যাচ্ছে, কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন এমন কিছুটা সার্কিট নেই, ঠিক আছে, জাস্ট তিন তিন ছটা রেজিস্ট্যান্স লাগবে, ঠিক আছে, একটা ট্রানজিস্টার লাগবে, দুটো প্রিসেট, তিন দু পাঁচটা ক্যাপাসিটার, একটা ডায়োড, ঠিক আছে। বাট এটাতেই গল্প শেষ। এটা এটা তো লাগবেই, আইসি একটা লাইট, ঠিক আছে। আবার আপনারা লাইটের জায়গায় আপনারা থ্রি এম এম এলইডি বা five M M L E D use করতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আইসি নাম্বার হচ্ছে এল এম উনচল্লিশ পনেরো আইসি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন উনচল্লিশ চোদ্দো উনচল্লিশ পনেরো, যেটা আপনারা ইউজ করতে পারেন। আর পিসের নাম্বার হচ্ছে একশো চার, ঠিক আছে। দুটো যে এক জায়গায় দেওয়া আছে two point seven K resistance, ঠিক আছে। পাঁচ নম্বর পিন থেকে যেটা গ্রাউন্ড আছে এটা হান্ড্রেড কে রেজিস্ট্যান্স, আর টু পয়েন্ট সেভেন কে দুটো আছে, একটা আছে আট নম্বর, একটা আছে সাত নম্বর পিন থেকে একদম গ্রাউন্ডে হয়ে যাবে। আর যেটা পাঁচ নম্বর পিনে হান্ড্রেড কে লাগানো আছে, ওটা পাঁচ নম্বর পিন থেকে গ্রাউন্ডে হয়ে যাবে, ঠিক আছে। গ্রাউন্ডে দু নম্বর তিন নম্বর থেকে এটা ক্যাপাসিটার হয়ে যাবে পঁচিশ হান্ড্রেড বা আপনারা চারশো সত্তর পঁচিশে দিতে পারেন, ঠিক আছে। আর এখানে দেখুন পাঁচ নম্বর আর গ্রাউন্ডে হয় একটা ওয়ান এ ওয়ান এ ক্যাপাসিটার হয়ে যাবে, ঠিক আছে, দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আর এখান থেকে যে ট্রানজিস্টারে যেটা গেন বুস্টার দেওয়া আছে, এটা হচ্ছে বিসি পাঁচশো সাতচল্লিশ বা আটচল্লিশ, যেটা আপনারা ইউজ করতে পারেন। এখানে দেখুন যেখান থেকে ভোল্টেজ সাপ্লাইটা নিয়েছি আমি ট্রানজিস্টারকে, ঠিক আছে। এখানে দেখুন এখানে তিন নম্বরে পাওয়ার সাপ্লাই আছে, যেটা মেন পাওয়ার সাপ্লাই এই ভিউলাইটের জন্য। তো ওখান থেকে আমি জাম্পার করে দেখুন, এখানে একটা ছোটো জাম্পার করে আমি জাস্ট এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়েছি। ওয়ান কে রেজিস্ট্যান্স হয়ে এখানে একটা পঁচিশ হান্ড্রেড ক্যাপাসিটার হয়ে গ্রাউন্ডে কানেকশন হয়ে যাবে, এটা ফিল্টারের জন্য। আর এখানে দেখুন আরেকটা যেটা দেওয়া আছে, এই ওয়ান কে থেকে একটা four point seven K resistance হয়ে আইসি ট্রানজিস্টার এক নম্বর পিনে কানেকশন হবে, দেখে নিতে পারেন, কানেকশন করা যাচ্ছে আমার, ঠিক আছে। আর আইসির এক নম্বর দু নম্বর পিনে হান্ড্রেড কে রেজিস্ট্যান্স শর্ট হয়ে যাবে, আর তিন নম্বর পিনতে গ্রাউন্ড। আর এখান থেকে দেখুন দু নম্বর পিনে ইনপুট হয়ে যাবে, আর তিন নম্বর পিনে আউটপুট হয়ে যাবে, ঠিক আছে। দিয়ে এখানে দেখুন প্রিসেট হয়ে আমার এখানে এসছে। তো যাই হোক, আপনাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই সাউন্ড দিয়ে।
Shushovan Remix.
তো আপনারা দেখছেন একদম কিন্তু ফুল ওয়ার্কিং করছে। এটা কিন্তু আমার অডিও সেকশানেই কিন্তু ইনপুট দেওয়া আছে দেখছেন কর্ড দিয়ে। আর সাপ্লাই আমি এখান থেকে নিয়েছি দেখুন বারো পয়েন্ট নাইন ভোল্ট, এখানে আমরা বারো ভোল্ট ইউজ করতে পারেন, আমার এখানে বারো পয়েন্ট নাইন হয়ে আছে। তো এটার ডায়াগ্রামটা আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব ভালো করে দেখে নেবেন আরেকবার। দেখুন এটা হচ্ছে লাইটের ডায়াগ্রামটা, ঠিক আছে, যেটা আপনার লাইটের যেটা সিগন্যাল লাইটের যেটা কাজ করে সেটা ডায়াগ্রামটা এটা, ঠিক আছে। আর এইখানে দেখুন যেটা আইসি দিকটা আছে, এটা কিন্তু এলইডি নেগেটিভ পয়েন্ট হবে এটা, ঠিক আছে। এলইডি যে নেগেটিভ পয়েন্ট আছে, এলইডি যে নেগেটিভ পজিটিভ পয়েন্ট আছে, এটা এই সাইডে কিন্তু যতগুলো আছে এই এক নম্বর থেকে যতগুলো পিন আছে সেগুলো কিন্তু এটা এলইডি মাইনাসের পয়েন্ট কানেকশন হবে এটা, ঠিক আছে। আর যেগুলো প্লাস এলইডি যেটা প্লাস পয়েন্ট যেটা, সেটা সবগুলো এলইডির একসাথে পিন জয়েন্ট হবে প্লাস পয়েন্ট দিয়ে এসে একদম তিন তিন নম্বরে কানেকশন করতে পারেন, ঠিক আছে। তিন নম্বরে বা আপনারা যেখান থেকে সাপ্লাই নিচ্ছেন ওখান থেকে ডাইরেক্ট ডাইরেক্ট দিলেও হয়ে যাবে। আর গেন মোশনটা দেখে নিতে পারেন, পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টার দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে দেখুন ভোল্টেজ সাপ্লাই হয়েছে বারো ভোল্ট, বারো ভোল্ট সাপ্লাই হয়েছে এখানে দেখুন ওয়ান কে রেজিস্ট্যান্স হয়ে four point seven K resistance হয়ে একদম এক নম্বর পিনে, ঠিক আছে। এখানে দেখুন পঁচিশ হাজার ক্যাপাসিটি হয় গ্রাউন্ড কানেকশন হয়ে গেছে এক ওয়ান কে রেজিস্ট্যান্সের পর থেকে। আর এখানে দেখুন প্রিসেট হয়ে ওয়ান এমএফডি ক্যাপাসিটার হয়ে এখানে ইনপুট হয়ে গেছে মিডল পিনে, ঠিক আছে। আর এখান থেকে এটা আউটপুট হয়ে গেছে, আউটপুট হয়ে একদম প্রিসেট হয়ে ডায়োড হয়ে একদম পাঁচ নম্বর পিনে, ঠিক আছে। পাঁচ নম্বর পিন থেকে গ্রাউন্ড কানেকশন হয়ে গেছে হান্ড্রেড কে রেজিস্ট্যান্স হয়ে। আর এখানে আট নম্বর পিন থেকে two point seven K resistance হয়ে গ্রাউন্ড কানেকশন হয়ে গেছে। ছ নম্বর সাত নম্বর পিনে একটা two point seven K resistance, এটা two point seven K resistance হবে, এখানে মার্কিং করা নেই। Two point seven K resistance হয়ে এখানে কিন্তু গ্রাউন্ড কানেকশন হয়ে গেছে। আর পঁচিশ হান্ড্রেড তিন নম্বর দু নম্বর পিনে গ্রাউন্ড কানেকশন হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে সার্কিট ডায়াগ্রাম, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে, আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। তো এরপরে যদি না পারেন তাহলে আমার কিছু করার নেই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও আপনার সামনে নিয়ে এলাম। আর এটা এরকম সার্কিট যদি আপনাদের কারো প্রয়োজন থাকে কমপ্লিট সার্কিট, তো অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাড়িতেই, ঠিক আছে, একদম বাড়িতেই কিন্তু পেয়ে যাবেন। আর এটা দেখুন একদম ছোট্ট সাইজের মধ্যে দেখুন যে কোনো জায়গাতে আপনারা মাউন্টিং করতে পারবেন, যে কোনো জায়গাতে অ্যাম্পলিফায়ার বা ক্রসওভার বা কারো যদি কোনো মডিউল থাকে সাউন্ড সিস্টেমের, আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গাতে। জাস্ট লংটা আপনাদের হাইট হলে দু ইঞ্চি হবে, দু ইঞ্চি হবে না, দু ইঞ্চি শর্টে হবে আরও, হাইটটা এক ইঞ্চি হবে, এক থেকে দেড় ইঞ্চি, ঠিক আছে। জাস্ট এইটুকু সাইজের একটা আঙুলের মধ্যে থেকে যাচ্ছে, দেখে নিতে পারছেন।
ঠিক আছে? তো এই হচ্ছে সার্কিট। আর এই ডিজাইনটাকে অনেকে কপি করছে, ঠিক, অনেকে কপি করছে এই ডিজাইনটাকে। তো যাই হোক, আমি সেসব নিয়ে কথা বলছি না। যাই হোক বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই সার্কিট নিয়ে যদি কারো প্রয়োজন, যদি কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি, বাই।